নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সকলেই হয়তো স্নান যাত্রার ভিডিওটার জন্য অপেক্ষা করে আছেন, তাই তো? সকলকে অনেক ধন্যবাদ আমার জন্য অপেক্ষা করে থাকার। বন্ধুরা, আজ যেহেতু স্নান যাত্রা, তো আমি সকাল সকালই সব বাসন কোসন নিয়ে বসে পড়েছি। আর এই ভিডিওটা কিন্তু আমি ছোট করে একটা শেয়ার করেছিলাম তোমাদের মাঝখানে, সেটা কিন্তু তোমরা কম বেশি কম মানুষই দেখেছো বটে, তবে দেখেছো। তো সকাল সকাল বাসন কোসন নিয়ে বসে পড়েছিলাম, আর আমি ঘটি ফটিগুলো একটু পরিষ্কার করে মাজতে পছন্দ করি। আমি একটা ঘটি দেখিয়েও দিলাম আগে যে কতটা ডিফারেন্ট হলো, যে একটা মেজে যে কতটা নোংরা ছিল, মাজার পর কতটা পরিষ্কার হয়েছে। তো আমি এরকম করে কাজ করতে ভালোবাসি, পরিষ্কার ঝরিষ্কার করে। তো আমি সবটা করতে পারিনি, কারণ বৌদি বকা দিয়ে আমাকে কলপাট থেকে তুলে দিল। কারণ একটাই, বৌদি বলছে তোর জ্বর এসেছিল, তুই এত জল ঘাঁটিস না, আমি মেজে দিচ্ছি। তারপরে তোমরা বৌদিকেও দেখতে পাচ্ছ যে বৌদিও মাজে, কারণ সব বাসন আমি মাজিনি, আমি শুধু দুটো তিনটে মেজেছি। তো তারপর আমি জগন্নাথ সাজাতে বসে পড়েছি সকাল সকাল, কারণ যদি আমি না সাজাতে পারি সকাল সকাল ওনাদেরকে, তো সারাদিনটাই আমার ম্যাচেকার হয়ে যাবে, সব উল্টে যাবে। কারণ জানেনই তো ভগবান সাজাতে কতটা সময় লাগে। যারা যারা প্রতিনিয়ত ভগবান সাজিয়ে থাকেন তারা তো একমাত্র জানবেনই যে ভগবান সাজাতে কতটা সময় লাগে। তো জগন্নাথ দেবদের ধরে ধরে সাজাতে হলো। সিম্পল, প্রত্যেক বছর যেরকম সাজে তেমনই সেজেছে, সাদা ধুতি। আর আমাদের সুভদ্রা রানী, সেও একটা সাদা শাড়ি পরেছিল লাল পাড়ে। ওনাদেরকে ভালো করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর ওনাদেরকে বসাবো। তো বন্ধুরা, আপনারা আছেন কেমন একটু বলবেন কিন্তু। প্রতিবার একই কথা জিজ্ঞেস করি, তাই না? আমার খুব ভালো লাগে আপনাদেরকে জিজ্ঞেস করতে, কারণ আপনারা যখন উত্তরে বলেন যে ভালো আছি, মনটা ভীষণ শান্তি হয়ে যায়। যাই হোক, এখন কে কি করতে করতে ভিডিওটা দেখছেন বলুন তো? আমার লাইভ সেকশন যখন ফেসবুকে চলে তখন কিন্তু অনেকে রান্না বান্নাও করে। তখন রান্না বান্না করতে করতে সানি রয়ের লাইভ সেকশন দেখে। অনেকেই অনেক কাজ করতে করতে লাইভ সেকশন দেখে, ভিডিও দেখে। তাই আমার জানতে ইচ্ছা করে, কারণ আমিও অনেক সময় সোশ্যাল মিডিয়াতে ভিডিও টিডিও দেখি, তখন আমি কিছু না কিছু কাজ নিয়ে দেখি। এই মুহূর্তে আমি এডিটিং করতে করতেও আমি ভিডিও দেখছি, তো তার জন্য আমি জিজ্ঞেস করছি। আমার খুব ভালো লাগে এই বিষয়গুলো। তো যাই হোক, আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন। আর স্নান যাত্রা আজ আমার এক বছর পূর্ণ হলো ইউটিউবে কাজ করছি। স্নান যাত্রা থেকে আমার প্রথম ভিডিও রানিং হয়, স্নান যাত্রায় আমি প্রথম ভিডিও আপলোড করি। দেন তারপর থেকে আমি আবার কন্টিনিউ করছি, মানে আবার না, তারপর থেকে কন্টিনিউ করছি।
আজ আজকে এক বছর পূর্ণ হলো আমার স্নান যাত্রা। দেখুন তো, কথা বলতে বলতে আমার জগন্নাথ, মানে আপনাদের জগন্নাথ, সেজে গুজে একদম বসে পড়েছে স্নান বেদিতে। আর দেখুন ওভারঅল লুকটা দেখুন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, দেখে চোখ ফেরানো যাবে না। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই লুকটা, প্রত্যেক বছরই আমার ভীষণ পছন্দ হয়। আমি আগের দিন করে সাজাই, আর প্রত্যেকদিন রাত্রিবেলা করে উঠে উঠে আমি বারবার করে দেখে আসি গিয়ে জগন্নাথ দেবদের কেমন লাগছে, মানে অন্ধকারেও একবার ফটো তুলি, অন্ধকারেও কেমন লাগছে দেখি, হালকা আলো দিয়ে দেখি কিরকম লাগছে, খুব ভালো লাগে এই লুকটা দেখতে। তো আমি ওয়েট করে থাকি এই লুকটার জন্য প্রত্যেক বছর। হ্যাঁ, ধুতি তো সারা বছর পরে থাকে, নানান রকম ড্রেস পরে, কিন্তু হোয়াইট কালারের ধুতি আর মা সুভদ্রা, মানে আমাদের সুভদ্রা রানী, হোয়াইট কালারের শাড়ি, রেড কালারের পাড়, এটা ভীষণ ভীষণ আমার ভালো লাগে এই জিনিসগুলো দেখতে। তো দেখুন ভীষণ সুন্দর লাগছে, আমার ভীষণ পছন্দ এই লুকটা। জানেন বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু বেশ বড় হতে চলেছে, আর আমি কত কাটবো বলুন, যেগুলো দেখানোর দরকার আছে সেগুলো তো অবশ্যই দেখাতেই হবে, তাই না? তো আমি তবুও কেটে কুটে যতটা ছোট করার চেষ্টা করেছি ছোট করার, তবুও কি করব, যতটা হয়েছে বড় দেখতে তো হবেই। আর একটু ধৈর্য ধরে দেখবেন আর স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলে কি থেকে কি করলাম কি না করলাম সেটা আপনারা সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। যে মাঝের দিকে কোনো টুইস্ট আছে কিনা কিংবা লাস্টের দিকে কোনো টুইস্ট আছে কিনা কিনা সেটা দেখার জন্য যে আমরা টপকে লাফিয়ে লাফিয়ে চলে যাব, সেটা করলে কিন্তু অনেক কিছু আমরা মিস করে যাই। আমরা প্রতিটা ভিডিওতেই কিন্তু অনেক কিছু মিস করে যাই। তো সম্পূর্ণ ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখলে আমরা কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবো যে এটার পরে এটা দিয়ে স্নান করালাম, এটার পর ওটা হলো, এটার পর ওটা দিলাম, তো ওটা দেওয়ার পর কীরকম লাগছে, এটা দেওয়ার পর লুকসটা কীরকম লাগছে, এই বিষয়গুলো দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর অবশ্যই অবশ্যই স্নান করানোর সময় টুইস্ট আছে, ভীষণ ভালো লাগবে স্নান করানোর মানে সময়টা। তারপরে তো রয়েছে সাজানো, কেমন করে আমি সাজালাম, গজবেশ পরালাম, ধুতি পরালাম, সবটা রয়েছে, শুধু ধৈর্য ধরে দেখতে হবে আর কিছুই না। আর হচ্ছে অনেকটা ভালোবাসা সকলকেই, যে যেখান থেকে এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন না কেন, অনেকটা ভালোবাসা সকলকে। তো চলুন না আর কি, ভিডিওটা হতে থাক আর আমি বলতে থাকি। আর আজকে সত্যি আমার খুব স্পেশাল একটা দিন, আজকে যেহেতু স্নান যাত্রা, আর তার অপোজিটে রয়েছে আজকে দিন আমি ফার্স্ট ইউটিউবে ফার্স্ট ভিডিও পোস্ট করি, তো এই দুটো আনন্দই একসাথে আমি উপভোগ করছি আজকে দিনটা। আর সত্যি কথা বলতে গেলে আজকে আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, মানে বলাই বাহুল্য। আমার সানি সানি রয় ফেসবুক পেজে আমি স্নানযাত্রার দিনকে লাইভে এসেছিলাম, তো সেদিনকে লাইভ সেকশনটাতেও সবাই বুঝতে পেরেছে। আমাকে রীতিমতো বলছে যে দাদা এত হ্যাপি কেন, এত হ্যাপি কেন? আমি বললাম যে আমি তাকে ব্যাখ্যা করেছি সকলের কাছে যে আজকে হ্যাপি কেন, অ্যাকচুয়ালি আজকে হ্যাপি কারণ আজকে আমি ফার্স্ট ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে, আর আপনারা আমাকে এক বছরের মধ্যে একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, এটা আমার কাছে পরম পাওয়া, এটা আমার কাছে পরম পরম পাওয়া। আপনাদের ভালোবাসাটা আজকে আমি পেয়েছি, আপনাদের প্রাণ ভরা আশীর্বাদ আমায় দিয়েছেন, আমি এটা পেয়েছি। তো স্বাভাবিক এই দিনটা আমার কাছে তো স্পেশাল হবেই। আর আমাদের কাছে তো রইলই নীলমাধবের আজকে স্নান যাত্রার স্নান উৎসবের দিন, আর তারপরে তো আমার প্রথম ভিডিও আপলোড করার দিন।
তো চলুন সব মিলিয়ে একটু আনন্দ সেলিব্রেট করি সবাই মিলে আপনাদের জগন্নাথের সাথে, কেমন? কথা বলতে বলতে আমার চালের গুঁড়োর দৃষ্টি প্রদীপ কিন্তু তৈরি হয়ে গেছে, মানে আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি স্নানের আগে আরতিটাও শুরু করে দিয়েছি। চালের গুঁড়ো দিয়ে যে সাতটা প্রদীপ আমি বানালাম, ওই প্রদীপের আরতিটা কিন্তু স্নানের শেষে হবে, ওটা পিষ্টক আরতি বলে। আর এখন যে আরতিটা হচ্ছে এটা নারকোল দিয়ে কর্পূর দিয়ে আরতি, এইটা হচ্ছে ইসকনে এই আরতিটা হয়। তো এই আরতিটাও আমাদের বাড়িতে হয়। তো এই আরতিটা করে আমরা স্নান শুরু করাই। আর মালাটা তো একটু আগেই পরালাম, আপনারা দেখলেন। আর মালাটা আমি নিজের হাতে গেঁথেছি, প্রত্যেক বছরই গাঁথি, আমার খুব ভালো লাগে। আর এই মালাটা বাজারে পাওয়া যায় না, এটা নিজেদেরকেই গেঁথে নিতে হয়। প্রত্যেকবারে আঙুর দিয়ে ফুল দিয়ে সুন্দর করে গাঁথি, এটা আমার খুব ভালো লাগে গাঁথতে। ভিডিওর মাধ্যমে আপনারা সেটা দেখলেনও, বললাম না অনেক রকমেরই টুইস্ট আছে, এটা দেখতে থাকুন আপনারা, আপনাদের ভালো লাগবে। তো এখন সেই মোক্ষম সময়, এখনই শুরু হবে স্নান যাত্রা। আর প্রথমেই আমি জগন্নাথ দেবদের সাদা তিল বাটা মাখিয়ে দিলাম, এতে করে জগন্নাথ দেবদের গাটা পরিষ্কার হয়ে যাবে। আর এটা হচ্ছে সাবান হিসাবে ব্যবহার হয়, তো এটা প্রথমে দেওয়াটা খুবই প্রয়োজন। আর যারা দেন না বা দেয় দেয় না তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আমি দিই। আর এটা ইসকনেও ইউজড হয়। তো আমি ফার্স্টেই মাখিয়ে নিলাম ওনাদেরকে ভালো করে এই তিল বাটা। এরপরে আমি একে একে জল ঢেলে জগন্নাথ দেবদের স্নান করাবো। পুরীর মতো করে না, আবার ইসকনের মতো করেও না, আমি আমার মতো করেই স্নান করালাম। তবে হ্যাঁ, যেই জিনিসগুলো অত্যন্ত প্রয়োজনীয় স্নানের জন্য সেগুলো আমি অবশ্যই ব্যবহার করেছি। তবে পরিমাণে অত্যাধিক ব্যবহার করতে পারিনি, কারণ সেগুলো এক একটা সংস্থা আর আমারটা একটা গৃহ মন্দির। আমি আমার মতো করে অল্প অল্প করে জোগাড় করেছি, তা দিয়ে আজকে স্নান পর্ব হবে। যতটা দেওয়ার নিয়ম ততটাই আমি দিয়েছি। স্নান জলে প্রথমেই ছিল গঙ্গা জল, তারপরে দুধ, তারপরে ঘি, মধু, শর্করা অর্থাৎ চিনি, তারপরে হচ্ছে হলুদ চন্দন, সাদা চন্দন, তারপরে হচ্ছে কুমকুম গোলা জল, ডাবের জল, প্লেন জল তো রয়েছেই, ফল ধোয়া জল। তো এইসবই দিয়ে আমি কম বেশি স্নানটা করালাম। আর জগন্নাথ দেবের পরম কৃপা, আজকের দিনে জগন্নাথ দেবকে সকলে স্নান করাতে পারবে, কোনো নারী পুরুষের ভেদাভেদ নেই। এটা কিন্তু শুধুমাত্র এক জায়গাতেই নয়, এটা শ্রীক্ষেত্রতেও রয়েছে। আর শ্রীক্ষেত্রতেও কিন্তু পুরীর যে রথ উৎসব হয়, সেই রথ উৎসবে কিন্তু অবশ্যই সকল ধর্মীয় মানুষই কিন্তু রথের দড়িতে হাত দিতে পারে। আর সকল ধর্মীয় মানুষ যদি রথের দড়িতে হাত দেয় তবেই কিন্তু রথের চাকা এগোয়। এই কথা কিন্তু কম বেশি সবারই জানা আছে। তো আমার এই বিষয়টা ভীষণ ভালো লাগে। আর আজকের দিনটাও তাই, স্নান ক্ষেত্রতেও তাই। আজকের দিনেও মা বোনরা সকলেই আহ জগন্নাথ দেবকে স্নান করাতে পারবে, কোনো অসুবিধা নেই। এটাতে খুব ভালো একটা দিন। অনেকেরই মনে ইচ্ছা জাগে যে আজকেই যদি প্রভুকে একটু স্নান করাতে পারতাম কত ভালো না হতো। কিন্তু এক এক জায়গায় বিধান দিয়ে বসে থাকেন ভগবানের আহ পরম যে ভক্তরা, বলে যে নারীরা ছুঁতে পারবে না স্নানের সময়, নারীরা স্পর্শ করতে পারবে না। আজকের দিনে কিন্তু এমন কোনো ভেদাভেদ নেই, আজকের দিনে কিন্তু সকলে ছুঁতে পারবে। একটা নারীও কিন্তু জগন্নাথ দেবকে সেবা দিতে পারে, একটা পুরুষও দিতে পারে। আর হচ্ছে জগন্নাথ দেবে কিন্তু আজকের দিনে কিন্তু কোনো উপবাস চলে না, আজকের দিনটা কিন্তু কোনো রকম উপাস উপবাস চলে না। ইভেন যে রথের সময় সেই সময়ও কিন্তু কোনো উপবাস চলে না। এই কথা কিন্তু আপনারা কম বেশি সকলেই জানেন। শ্রীক্ষেত্রে মানে অর্থাৎ জগন্নাথ মন্দিরে পুরীর মধ্যে কোনো রকম উপবাস কিংবা একাদশী চলে না। স্বয়ং একাদশীকে কিন্তু শ্রীক্ষেত্র বা শ্রীমন্দিরের সাইডে বাধা রয়েছে, আর তাকে সাক্ষী করেছিল সাক্ষী গোপালকে। ভীষণ সুন্দর লাগে গল্পটা। তো যাই হোক, তার জন্যই কিন্তু জগন্নাথের কোনো পুজোতে কিংবা জগন্নাথের স্নান যাত্রা আর রথযাত্রাতে কিন্তু কোনো রকম উপবাস তিথি চলে না। তো আমি উপোস করে আছি, আমি যে এত বকবক করছি আমি নিজেই উপোস করে আছি, তবুও কীরকম একটা লাগে খেতে যে ভগবানকে স্নান করাবো, তিনি এখনও খাননি, তাকে স্নানের পর আমি সেবা দেবো, তার আগে আমি খেয়ে বসে থাকবো, তার জন্যে আমি খাইনি। তো না খেয়েই রয়েছি সকাল থেকে। ওনাদেরকে স্নানটা করিয়ে ওনাদেরকেও সুন্দর করে ভোগ সাজিয়ে দেবো, আর তারপরে গিয়ে আমি খাবো।
বন্ধুরা, আমার স্নান পর্ব শেষ, এখন আমি পিষ্টক আরতি করব। আর এই আরতিটা কিন্তু আমার বাড়িতে হয়ে থাকে, এটা ইস্কনেও হয় আর শ্রীক্ষেত্রতেও হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আরতি, এটা করতে হয়। তবে এটা সকলের বাড়িতে যে হয়, যাদের বাড়িতে জগন্নাথ দেব আছে, ছোট বড় মিশিয়ে যারা যে রয়েছে, যাদের বাড়িতে আছে আর কি, তাদের বাড়িতে যে হয়েই থাকে এমন কোনো কথা নেই। অনেকের বাড়িতেই হয় না, অনেকের বাড়িতে নর্মাল স্নান করি একটা কর্পূর আরতি করে কিংবা পঞ্চপ্রদীপের আরতি করে নর্মাল সেই ব্যাপারটাকে শেষ করে দেয়। কিন্তু পিষ্টক আরতিটা অত্যন্ত প্রয়োজনীয় একটা আরতি, এটা করতেই হয়।
আর হচ্ছে বা আমার কাছেও এটা তো স্নানের পরে হলো, এরপরে সেজে গুজে বসে ভোগ সেবা করে তারপরে তো আবার তার আরতি আছে, আরতি আবার হবে সবকিছু দিয়ে, আরতির যা যা জিনিস সামগ্রী আছে সবকিছু দিয়ে আরতি হবে। তো আরতি হওয়ার পর জগন্নাথ মহাপ্রভু সাজতে বসে গেছে। আর ওনার হচ্ছে পছন্দের কালার হচ্ছে হলুদ, তো হলুদ কালারের ওনাকে আজকে ড্রেসটা পরানো হলো, ধুতি, এটা ধুতিটাই ওনাদেরকে তিনজনকেই সেম কালার পরানো হলো। আর তারপরে তো পাগড়ি পরালাম। আর হলুদটা ওনার খুব পছন্দ, যেহেতু ওনার হলুদ গাঁদা খুব ভালো পছন্দর, মানে উনি গাঁদা পছন্দ করে, ফুলের মধ্যে গাঁদা ফুল, আর কালারের মধ্যে হলুদ কালার, আর খাবারের মধ্যে মিষ্টান্ন। তো মিষ্টান্ন শুধু নয়, মানে রসগোল্লা শুধু নয়, রসগোল্লাটা তো ওনার পছন্দরই, তারপরে কিন্তু প্রচুর খাবার রয়েছে, প্রচুর ভোগ রয়েছে, যেমন ওগুলো ওনাদের খুবই পছন্দ, মানে জগন্নাথ মহাপ্রভুর খুবই পছন্দ, যেমন হচ্ছে কণিকা ভোগ, তারপরে হচ্ছে মিঠা খিচুড়ি, কত রকমের খাবার রয়েছে ওনার খুব পছন্দের খাবার এগুলো। তো সেগুলো রথের সময় কম বেশি করে দেওয়া হয়। আর আজকের দিনেও জগন্নাথ মহাপ্রভুকে ভোগ দেওয়া হয়, আহ কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেটা করতে পারিনি, তবে হ্যাঁ যেটুকু পেরেছি সেটুকু জোগাড় করতে পেরেছি। আর হচ্ছে এই যে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, সে আপনারা দেখতেই পাচ্ছেন, ভীষণ সুন্দর লাগছিল। ওনাদেরকে গজবেশটা পরে তো খুবই ভালো লাগছে। আর গজবেশটা বন্ধুরা গত বছর আমি বানিয়েছিলাম, আমি সযত্নে গত বছরে তুলে রেখেছিলাম পুজোর শেষে, কারণ আমার প্রত্যেক বছর বানাতে গেলে এটার পেছনে প্রচুর সময় নষ্ট হয়, মানে নষ্ট সত্যি কথাই নষ্ট হয়, কারণ হচ্ছে কোন দিকে যাব, একদিকে হচ্ছে গজবেশ তৈরি করার থাকে, আর একদিকে হচ্ছে পুজোর সামগ্রী জোগাড় করার পরিস্থিতি চাপে থাকে। তো যার জন্য আমি ওটার যত্ন করে রেখে দিয়েছি, যত বছর চলে চলুক, তারপরে ছিঁড়ে ছিঁড়ে গেলে আবার নতুন করে বানানো যাবে। আর সত্যি কথা বলতে গেলে গজবেশ পাওয়াও যায় না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে গজবেশ পাওয়া খুবই দুর্লভ। হ্যাঁ ইসকনে পাওয়া যেতে পারে হয়তো স্নান যাত্রার সময়, কিন্তু আমি তো ইসকনের থেকে অনেক দূরে থাকি, যার জন্য সম্ভব না। অনেকেই বানিয়ে নেয়, আমিও সেটার অন্যথা করিনি, আমিও বানিয়ে নিয়েছি। তো গজবেশটার যত্ন করে রেখে দিয়েছি। আর সব তো সবকিছু ওভারঅল লুক কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। তো পদ্ম ফুল দিয়ে ওনাদেরকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, পদ্ম ফুলটা ওনাদের হাতে দিয়েছি। আর এদিকে বৌদি ফল কাটতে বসে গেছে, আমার জগন্নাথ দেবের পাশে বসেছে একদম ফল কাটতে। তো বৌদি একদম সিম্পল ভাবে ছিল, অ্যাকচুয়ালি বৌদি একটুকুনি কষ্টে আছে। আসলে আমার জন্মদিন তো খুব তাড়াতাড়ি চলে আসছে, কি গিফট দেবে আমাকে সেটা নিয়ে ভীষণ পরিমাণে বৌদি কষ্টে আছে, সেটাও চোখেও দেখতে পাচ্ছি না আমি, আমি কিছু বলতেও পারছি না গিফট আমার চাই, এদিকে আবার বলতেও পারছি না যে দিস না। তো সব মিলিয়ে বৌদি একটুখানি চিন্তায় আছে, তো যার জন্য বৌদিকে এরকম দেখাচ্ছে। বাট হ্যাঁ সাজেনিও নর্মাল থাকে বাড়িতে, অ্যাকচুয়ালি আমি মজা করলাম, একদমই সাজে না। তো বৌদি সুন্দর করে রিভিউ দিচ্ছে, দেখো ফল টল কেটে তরমুজটার রিভিউটা ওয়াও দিল। আর তরমুজটা ভালো ছিল, একদম ঠাসা তরমুজ ছিল, যার জন্য রিভিউটাও খাসা হয়েছে। তো বৌদি ফল কাটুক চলুন, আর আমি একটা সুন্দর মিউজিকের সাথে বৌদির ফল কাটার উপভোগটা আপনারা করুন। আমি একটা সুন্দর মিউজিক দিই, কেমন?
তো বন্ধুরা, আরতির পর্ব যখন শুরু হয়ে গেছে, ভিডিওর শেষ পর্যায়ে আমরা এসে গেছি। আমরা সেই এক থেকে শুরু করেছি আর এখন আমরা বাইশ মিনিটে দাঁড়িয়ে রয়েছি। আর কিছু মিনিট পরেই ভিডিওটা শেষ হয়ে যাবে, তারপরে দেখা হবে আবার পরের ভিডিওতে। হ্যাঁ, ততদিনের গ্যাপটা আমরা হয়তো অপেক্ষা করেই কাটিয়ে দেব। আপনারা যেরকম অপেক্ষা করেন আমিও সেরকম অপেক্ষাই করি। আপনারা আমার আসার অপেক্ষা করেন আর আমি অপেক্ষা করি আপনাদের কাছে যাওয়ার। তো সব মিলিয়ে এই অপেক্ষা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, স্কিপ না করে ভিডিওটা কারা কারা দেখলেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, কেমন? আর আজকে স্নান পর্বটা কেমন লাগলো, আর সাজানো কেমন লাগলো, ওনাদের ড্রেস কেমন লাগলো, গজবেশ কেমন লাগলো, আর ওনাদের ফলমূলাদি সাজিয়ে গুছিয়ে কাটাটা কেমন লাগলো। হ্যাঁ, যদিও বা এই কমপ্লিমেন্টটা আমার ক্ষেত্রে যায় না, ফলমূলাদিটা সম্পূর্ণ রেডি করেছে বড় আমাদের বৌদি। আর হ্যাঁ, কমেন্টটা অবশ্যই করবেন, সেটা বৌদি একটু খুশি হবে, বৌদিও হ্যাপি হয় আপনাদের কমেন্ট পেয়ে যখন আপনারা ভিডিওর মাধ্যমে খবর নেন যে আমার বৌদি কেমন আছে, আপনাদের বৌদি ভাই কেমন আছে, সেটা বৌদি অত্যন্ত খুশি হয়। তো বন্ধুরা, ভিডিওটা উপভোগ করুন, আরতিটা উপভোগ করুন, কেমন লাগলো অবশ্যই জানান। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভুল ত্রুটি করলে এই সম্পূর্ণ ভিডিওটাতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমায় নিজ গৃহ সন্তান মনে করে মার্জনা করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে। টাটা।